ধরো রো কলম সমান আছে একটা, ফার্স্ট টাইপ হচ্ছে রো কলম সমান। রো কলম সমান মানে কত? ওয়ান টু, এটা ও- এটা আছে, এরকম আছে। তাহলে এইরকম ক্ষেত্রে কত কটা স্কোয়ার আছে এটা যদি ফাইন্ড করতে দেওয়া হয়, তাহলে প্রথমে আমি লিখবো ওয়ান টু আর এখানটায় টু, ঠিক আছে? ওয়ান টু ওয়ান টু এরকম লিখলাম। তাহলে এখানটায় ওয়ান স্কোয়ার কত? ওয়ান। টু স্কোয়ার কত? ফোর। তাহলে টোটাল কত হয়ে গেল? ফাইভ। এটা হয়ে গেল আমার অ্যান্সার। আরেকটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা ভালো মতো। এখানে ওয়ান টু থ্রি, এখানে টু থ্রি, ঠিক আছে? ওয়ান স্কোয়ার করলাম ওয়ান, টু স্কোয়ার স্কোয়ার করলাম ফোর, থ্রি স্কোয়ার করলাম নাইন, তাহলে টোটাল কত হয়ে গেল? নয়, দশ আর চারে চোদ্দ, ঠিক আছে? এটা তোমরা বলো, একটা অঙ্ক দিচ্ছি, বলো এটা কতটা আসবে?
তিরিশটা আসবে।
হুম, তিরিশটা হলো। এই কেসটা কি ছিল? রো কলম সমান ছিল, সেই ক্ষেত্রে এটা আস- আসছিল, ঠিক আছে? তাহলে রো কলম সমান ছিল এতক্ষণ, এবার আসছে রো আর কলম যাতে সমান না হয়, এরকম কেসগুলোতে আমি কি করব? ধরো এরকম আছে ওয়ান টু থ্রি ফোর, এখানে আছে ওয়ান টু থ্রি, এই কেসগুলোতে আমরা কিভাবে করব?
Four into three, three into two, two into one plus one হবে।
হুম, এ তো জানো তো, ব্যাস। তাহলে প্রথমে এই দুটোকে আম- মানে এখানটায় থ্রি আর ফোর আছে, লাস্ট দুটো ডিজিট, তাহলে থ্রি ইন্টু ফোর কত হলো? টুয়েলভ। তাহলে তারপরের ডিজিট কত? টু ইন্টু থ্রি, তাই তো? তাহলে টু ইন্টু থ্রি কত? Six. One, one into two, one into two হচ্ছে টু, টোটাল হচ্ছে ছয়, দশ, বারো, কুড়ি, টোটাল হচ্ছে টোয়েন্টি। আর একটা জিনিস কি, যখনই ওয়ান চলে আসবে ওয়ানের পর কিন্তু আর মাল্টিপল করতে পারবো না, সে যে কোনো জায়গায় হোক। এরকম যদি কেস হয়, এইটা করো তোমরা। করো এটা, করো।
One into four, one into four মানে ফোর। এবার ওয়ান চলে এলো, তারপর স্টপ। তাহলে কত হচ্ছে? আট দুগুণে ষোলো, চারে কুড়ি, দুই একে তিন, চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়। তাহলে সবার ষাটের অ্যান্সার।
হ্যাঁ, ষাট।
ঠিক। ধুর, মশার তো মশা। আরো কিছু জিনিস করাতে হতো এরকম টাইপের। সাপোজ এরকম একটা ফিগার আছে, এরকম ফিগার আছে, এরকম ফিগারে কটা হবে টোটাল?
দশটা।
হুম, প্রথমে এই ভিতরের জন্য পাঁচটা হবে, ওয়ান টু থ্রি ফোর, আর বড়টা একটা ফাইভ, তাহলে ফাইভ, বাইরের জন্য ফাইভ, তাহলে টোটাল হচ্ছে দশটা। ঠিক আছে? এইরকম যদি একটা ফিগার থাকে, আর একটু ধরো কমপ্লেক্স কমপ্লেক্স করে বানালাম।
দাদা, আগে একটা একটু বলে দেবে ফাইভ প্লাস ফাইভ এর ব্যাপারটা।
আগেরটা হচ্ছে ফাইভ প্লাস ফাইভ, তাই তো? এখানটা দেখো, এটা একটা যদি সিস্টেম বানাই, এটা কটা হচ্ছে? এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, আর বড়টা একটা ফাইভ। ঠিক আছে? তাহলে এটা ফাইভ হলো, এর বাইরে কত একটা বড় ছিল, তাহলে এটা কত হবে? ভিতরের সিস্টেমটা যদি ফাইভ হয়, তাহলে বাইরের সিস্টেমটা কত হবে? ওয়ান টু থ্রি ফোর, আর বড়টা একটা ফাইভ, তাহলে বাইরেরটার জন্য ফাইভ, তাহলে five plus five is equal to ten. বুঝা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আহ, এটা বলো, পুরো এই সিস্টেমটা যদি বানাই, হেড কি করলাম, কি সব ঠিক হয়ে গেল। এটা বলো টোটাল কতটা হবে?
কুড়িটা হবে।
হুম হুম, ঠিক আছে, কুড়ি।
কুড়িটা।
আচ্ছা, এইরকম twenty, one two three four, total চারটা সিস্টেম, তাহলে ফোর ইন্টু ফাইভ, ঠিক আছে? এরকম যদি একটা থাকে, যেখানে ধরো এরকম আছে, এরকম সিস্টেম কটা হবে?
ত্রিভুজ না বড়?
বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র করাচ্ছি না তো, এটা রেক্টেঙ্গেল করাচ্ছি। আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র বলো। তাহলে এটা দেখো, প্রথমে এটা হচ্ছে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, বাইরের একটা বড় ফাইভ, আর মধ্যেটাও তো একটা ত্রিভুজ, তাই না? যখন আমাদের প্রপার্টি কি, একটার বাহুগুলোকে যদি অর্ধেক করি আর সবগুলোকে যোগ করি, ওটাও একটা বর্গক্ষেত্র বা ইয়ে পাওয়া যায়। তাহলে এই ক্ষেত্রে কটা হবে? সিক্স। বুঝতে অসুবিধা হলে দেখো আরেকবার ফ্রেশ করে ছবিটা আঁকছি। এই চারটে তো বুঝতেই পারছো যে কিভাবে চারটা হচ্ছে। One two three four, one two three four, আর মধ্যেখানে এটাও তো আমার একটা হচ্ছে, তাই না? মিটিয়ে দাও, দেখো মধ্যেরটাও একটা বর্গক্ষেত্র হচ্ছে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে কটা হয়ে যাবে? সিক্স। তাহলে বলো, এটা যদি সিক্স হয়, এরকম যদি একটা ছবি আঁকি, এটা ধরো এটা সব সাইডে একই আছে, টোটাল কতটা হবে? এটা এটা এখানে এখানেও সেম জিনিস আছে, তাহলে
তেত্রিশটা।
তেত্রিশটা কেন? তাহলে
ওই বড়টা নেওয়া হচ্ছে আর ছটা, আর এইদিকে পাঁচটা।
এটা হচ্ছে প্রথমে ছয়টা, ঠিক আছে, হলো, ঠিক আছে, এইটা ছটা, এই ছটা, এই ছটা, তাহলে চার ছয় চব্বিশ হয়ে গেল প্রথমে, ঠিক আছে। এবার এই বড়টা চারটা আছে, এই বড়টা, ঠিক আছে, এই বড়টা আবার চারটা চারটা করে আছে এই বড়টা, তাহলে এখানে প্লাস ফোর হলো। আবার এই বড়টার জন্য, এই পুরোটার জন্য কটা হবে? পাঁচটা হবে, তাই না? ওয়ান টু থ্রি ফোর আর বড়টা একটা, তাহলে প্লাস ফাইভ, তাহলে কত হচ্ছে আমার? থার্টি থ্রি, ঠিক আছে,
ঠিক আছে।
বুঝা গেছে?
হুম।
আচ্ছা, এগুলোর আমি কয়েকটা আরো কোশ্চেন পাঠাবো। রেক্ট, এটা ছিল বর্গক্ষেত্রের কনসেপ্ট। আয়তক্ষেত্র যদি আমরা বলি, আয়তক্ষেত্রের কনসেপ্ট একটু আলাদা। রেক্টেঙ্গেল যদি বলি, রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র, এটা যদি থাকে তাহলে কটা আয়তক্ষেত্র হবে?
এগুলো জানা আছে?
না দাদা।
আচ্ছা, আমি বলি দাঁড়াও। তাহলে এটা হলো তোমার একটা মানে ইয়ে কনসেপ্ট, মানে প্রথমে আমরা কি করছিলাম, বর্গক্ষেত্র ফাইভ করে করে দিচ্ছিলাম, কিন্তু এই ক্ষেত্রে কি হবে, ওয়ান টু থ্রি ফোর, মানে উল্টো দিক এটা যদি করি তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, তাহলে আমার আয়তক্ষেত্র নটা হচ্ছে। তো এইরকম ভাবে করতে পারি, কিন্তু ফর্মুলাটা আমি বোঝাচ্ছি, ব্যাপারটা বুঝছো? একটা জিনিস জানবা যে একটা আয়তক্ষেত্র মানে মানে একটা বর্গক্ষেত্র মানে একটা আয়তক্ষেত্র হতে পারে কি, মানে কীরকম কনসেপ্ট, একটা স্কোয়ার মানে একটা যে বর্গক্ষেত্র সব সময় একটা আয়তক্ষেত্র হবে, কিন্তু একটা আয়তক্ষেত্র কখনোই বর্গক্ষেত্র হবে না। এই কনসেপ্টটা জানো না জানো না?
হ্যাঁ, জানি দাদা।
আয়তক্ষেত্র মানে দৈর্ঘ্য প্রস্থ আলাদা, ঠিক আছে? তাহলে একটা মানে দৈর্ঘ্য প্রস্থ যাই হোক, একটা বর্গক্ষেত্রকে আমি আয়তক্ষেত্র বলতে পারি, কিন্তু একটা আয়তক্ষেত্র কোনোদিনই বর্গক্ষেত্র হবে না, কারণ আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ সমান না, ঠিক আছে? তাহলে এই কনসেপ্টটা যদি ধরি, তাহলে যে- তাহলে আমার এটা নটা আসবে, ঠিক আছে? আর এই কনসেপ্টটা সবসময় মনে রাখবা। তাহলে এখানটায় কি হচ্ছে, এখানে আসছে ওয়ান টু, এখানে টু, তাহলে টু এর সঙ্গে ওয়ান যোগ করো তাহলে কত হবে থ্রি, আর এখানে ওয়ান যোগ করো এটা হবে থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি হয়ে যাবে নাইন, ঠিক আছে? আরেকটা জিনিস ছবি দেখো, তাহলে মোটামুটি একটা আইডিয়া ইমেজ ক্লিয়ার হয়ে যাবে তোমাদের সামনে। One two three four, one two three, one two three four, two three four, তাহলে কত হবে? ফোর প্লাস ওয়ান কত হচ্ছে? না মানে অ্যাকচুয়ালি সরি, এই কনসেপ্টটা আমি একটু ভুল বলেছিলাম, টু প্লাস ওয়ান না, মানে ওয়ান প্লাস টু মিলে থ্রি হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানটা কত হবে, one plus two plus three plus four, তাহলে one plus two plus three plus four মানে টেন হলো।
একশো।
আর আর এটা হচ্ছে one plus two plus three plus four মানে হচ্ছে টেন, তাহলে টেন ইন্টু টেন, তাহলে হয়ে যাচ্ছে আমার হান্ড্রেড, ঠিক আছে? এরকম তোমরা সব এগুলো করতে পারবে, প্রত্যেকটাই করতে পারবে, তাহলে এগুলো কোনো ব্যাপার না। ওয়ান টু থ্রি যদি হয়, two, one two three four five, one two three, তাহলে এখানটায় কত হবে, তিন চার পাঁচ ছয়, ছয়, আর এখানটায় হচ্ছে আহ, পাঁচ আহ, চার নয় দশ তেরো পনেরো, পনেরো ইন্টু ছয় হচ্ছে নব্বই, ঠিক আছে? এরকম ভাবে প্রত্যেকটা করা যাবে।
ঠিক আছে, তাহলে আজকের মতো এতটাই থাক। আমি কিছু কনসেপ্ট বা কিছু যদি আমি ছবি ইয়ে পাচ্ছি এখান থেকে কোশ্চেন, তাহলে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ। আর তোমরা আগের দিনে যে পড়া আছে ওই পড়াগুলো কমপ্লিট করে রাখো। আশা করি নেক্সট দিন আমি যখন ক্লাস নিব তার আগে আমি কিছু কোশ্চেন পাঠাবো, তাহলে তোমরা প্র্যাকটিস করতে পারবে, তাহলে একটা বুঝতে পারবে যে তোমাদের preparation কেমন হচ্ছে। ঠিক আছে, কালকে যদি পারছি কালকে আমি ক্লাস নিচ্ছি, আর না পারলে সোম- মানে সোমবার নিবো সব। ঠিক আছে, তাহলে আজকের মতো তো এতটাই থাক, বা যেগুলো করালাম সেই টপিক ধরে ধরে তোমরা কোশ্চেন ইয়ে করো, মানে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের যে আজকে পড়াটা হলো এটা প্র্যাকটিসটা হয়ে যাবে, পুরোটা রিভিশন হয়ে যাবে একবার। আর নেক্সট দিন একটা দুটো reasoning এর টপিক বাকি থাকলো, কোনটা একটা যেমন বাকি থাকলো বললাম, আহ কিছু একটা বললাম বাকি আছে, ওইটা করিয়ে দেবো নেক্সট দিন।
ঠিক আছে।
বাই।
হ্যাঁ, ডাইস ডাইস ডাইসটা নেক্সট দিন করিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকে।